বাংলাদেশে বসে কোন টপিকে ইউটিউবে কাজ করবেন সেটাই বুঝতে পারতেছেন না। ইউটিউবে কাজ করার মতো হাজারো টপিক আছে। আজকে এমন একটা টপিক নিয়ে কথা বলবো যে টপিকটা নিয়ে কাজ করলে একটা ভিডিওই প্রথম দিন থেকে ভাইরাল হওয়া শুরু করবে। অ্যান্ড এই টপিকে বাংলাদেশে কোনো ভিডিওই বা চ্যানেল নাই বললেই চলে। এই টপিকটাই ইন্ডিয়ায় বেশি চলতেছে। তো চাইলে আপনারা শুরু করতে পারেন, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ দেখিয়ে দেবো ভিডিও আপলোড করা পর্যন্ত। এই জন্য ভিডিওটা পুরোপুরি দেখেন। অ্যান্ড এই টপিকে যদি আপনি ভিডিও আপলোড করেন আপনার চ্যানেল একশো পার্সেন্ট Monetize হবে এবং এআই দিয়েও কাজটা করাতে পারবেন, আবার চাইলে নিজেও করতে পারবেন। তো পুরোপুরি ভিডিওটা দেখেন, কোনো স্কিপ না করে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর স্কিপ করে ভাই পরে কমেন্টে বলবেন ভাই বুঝি নাই এই না, তো এই জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো চলেন আপনাদের দেখানো যাক কি ভিডিওগুলো আপনারা বানাবেন বা কি ভিডিওগুলো কপি পেস্ট করবেন। এক কথায় বলা যায় শুধু আপনার এখানে ভয়েস বা এআই ভয়েস এখানে অ্যাড করতে হবে অ্যান্ড হালকা কিছু এডিটিং করতে হবে। তো আমি একটা ভিডিও আপনাদের প্লে করে দেখাই। এই চ্যানেলটা কি করতেছে আমি জাস্ট বলে দিই, এখানে গান চলতেছে, কপিরাইট চলে আসতে পারে। তো এখানে এই চ্যানেল ইনস্টাগ্রামে ভাইরাল অনেক মেয়েরা আছে, অনেক লাড়াচাড়া করে, যে ভিডিওগুলো আছে ওদের ভিডিওর নিচে অনেক দর্শক যে খারাপ ভালো হাস্যকর কমেন্ট করে। আপনারা সিম্পলি ওই কমেন্টগুলো বেছে বেছে বের করবেন। তারপর কি করবেন, ওই বেছে বেছে বের করা কমেন্টগুলোকে লোকে আপনারা ফানি কমেন্টগুলোকে স্ক্রিনশট দিবেন। এরপর আপনারা ওই ভিডিওটাকেও ডাউনলোড করবেন। করার পর আপনাদের এডিটিংয়ের কাজ অ্যান্ড ভয়েস ওভারের কাজ। তো আমি আরেকটা চ্যানেল দেখাই, এই চ্যানেলটাও যদি আমি একটু প্লে করে দিই,
पहले ये इंस्टाग्राम की वीडियो देखो, फिर इसका Funny Comments पढ़ेंगे। Let's go.
गर्मी ही।
তো দেখছেন কিভাবে ভিডিওটা এডিট করছে। প্রথমে আপনারা বলবেন ফেসবুক থেকে নেন, ইউটিউব থেকে নেন, ইনস্টাগ্রাম থেকে নেন, স্ন্যাপচ্যাট থেকে নেন, যেখান থেকে ভিডিও নেন প্রথমে ওই লাইনটা বলবেন। যে আমি ধরুন ফেসবুক থেকে একটা ভিডিও নিছি, তাহলে বলবেন ফেসবুকের এই রিলসটা আপনারা প্রথমে দেখে নেন, তারপরে এটার ফানি ফানি কমেন্টগুলো পড়বো। তো এখানে হিন্দিতে বলছে আমরা বাংলায় সিম্পল কনভার্ট করব। তারপর কি করব, তারপর ভিডিওটা যে আছে যেটা বেস্ট হাস্যকর পার্ট বা একটু বোল্ড পার্ট আছে ওই পার্টটা দেখাবো, যাতে দর্শকরা ভিডিওটা পুরো দেখে। তারপর আমরা সিম্পলি ফানি কমেন্টগুলো খুঁজে বের করব অ্যান্ড ওইগুলো দেখাবো। তো আমি সিম্পলি যদি আপনাদের ইনস্টাগ্রাম থেকে দেখাই তাহলে কিভাবে কি করতে হবে সেটা আপনারা ভালো বুঝতে পারবেন। আপনারা ইনস্টাগ্রামে যদি এই ভিডিওটা দেখেন তো এই ছেলেটাকে একটা মেয়ে সাজাচ্ছে, আমি একটু যদি প্লে করে দিই, এখানে সাউন্ড নাই। তো এই, এই যে ভিডিওটা আছে এই ভিডিওটার যদি কমেন্ট দেখেন, এই কমেন্টগুলো কিন্তু খুবই হাস্যকর হবে। তো সিম্পলি আমরা ভিডিওটা এখানে ক্লিক করে এখান থেকে এই ভিডিওটার উপর ক্লিক করে এখান থেকে কপি করে নেব। তো কপি করার পর এটা আমরা ডাউনলোড করে নেব। তার আগে এখান থেকে আমাদের এই ভিডিওটা কিন্তু আরো অনেক কিছু লাগবে, এই জন্য এখান থেকে আমরা কমেন্ট অপশনে ক্লিক করব। করার পর এখান থেকে অনেকগুলো কমেন্ট দেখতে পারবেন। আপনারা যে কমেন্টগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই সেগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন বা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে হিন্দিতে লেখছে, ইংরেজিতে লেখছে, তো আমরা বাঙালি, তো এগুলো পড়তে পারবো না বা উচ্চারণও করতে পারবো না হিন্দি। তো এজন্য আমরা সিম্পলি এখান থেকে যে তিন চারটা স্ক্রিনশট দিয়ে নেব, যেখান থেকে একটু মনে হবে একটু ফানি। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিছি, নেওয়ার পর আপনারা সিম্পলি চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে আসার পর আমি ছবিটা দেওয়ার পর দেওয়ার পর এখানে লিখে দিছি ছবিতে যে লেখাগুলো আছে ওই কমেন্টগুলো আমাকে ট্রান্সলেট করে বাংলায় দিন। তো সিম্পল এটা লিখে আমি এখানে পেস্ট করে দিছি অ্যান্ড সে এখানে কিন্তু নিচে দেওয়া কমেন্টগুলো বাংলায় অনুবাদন, তো সে কিন্তু আমাকে বাংলায় অনুবাদ করে দিছে। তো সিম্পলি আপনারা যখন ইউজ করবেন এখান থেকে এই কমেন্টগুলো ইউজ করবেন না, তখন আপনারা এই কমেন্টগুলো ইউজ করবেন। যেমন প্রথম কমেন্টটা কি, তরমুজ নাকি লেবু, উচ্চারণগুলো অন্যরকম থাকতে পারে, এগুলো আপনাকে একটু নিজের মতো কাস্টমাইজ করে নিতে হবে। যেমন এখানে সে এটাই ফার্স্ট যে ইনস্টাগ্রামে এটা অনুমোদন দিছে, তো এখানে কিন্তু সে আমাদের যদি সুন্দরভাবে গুছিয়ে বলতে যাই, তার মানে হলো এখানে তাকে কে ইনস্টাগ্রামে অনুমোদন বা ভিডিও বানানোর অনুমতি দিছে সেটা বলছে। তারপরে এখানে আরেকজন লিখছে ভাই ছেলে নাকি মেয়ে এটা, এরকমের যে ফানি ফানি কমেন্টগুলো এগুলো আপনারা কালেকশন বা এখান থেকে নেবেন, বা যদি পড়তে না পারেন এভাবে আপনি ট্রান্সলেট করেও নিতে পারেন। তো আমাদের কিন্তু হয়ে গেছে। এরপর আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। আসার পর এখানে লিখে দেবো ইনস্টাগ্রাম রিলস ডাউনলোড। তারপর এখানে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন, যে কোনো একটাই ঢুকে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা যে লিঙ্কটা প্রথমে আমি কপি করতে বলছিলাম ওইটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে অটোমেটিকলি সার্চ শুরু হয়ে যাবে। অ্যান্ড এখানে অ্যাডস বা কোনো রোবট নাকি এগুলো পরীক্ষা করতে বললে করে নেবেন। দেওয়ার পর ডাউনলোডে ক্লিক করে সিম্পল এখান থেকে ডাউনলোড করে নেবেন। অ্যান্ড আমার এটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। এরপর সব কিছু কিন্তু এডিটিংয়ের খেলা। এই জন্য অবশ্যই আমাদের এডিটিং করার আগে অবশ্যই আপনারা চাইলে এআই ব্যবহার করতে পারেন, না চাইলে কিন্তু আপনারা মুখেও ডাইরেক্ট ভয়েস দিতে পারেন। তো আমরা চেষ্টা করব জিনিসটা এআই দিয়ে বানানোর, কারণ কেউ চায় না ভয়েস বা ফেস এগুলো দেখাতে, এই জন্য আমরা এআই ব্যবহার করব। তো আমরা এখান থেকে ওই ভিডিওগুলো যে দেখাইছি ওইগুলোর মতো সেম টু সেম এখানে কিছু স্ক্রিপ্ট লিখে নিব। আপনারা যদি চান এআই দিয়ে ভিডিও বানাতে, আপনারা চাইলে কিন্তু তখন কিন্তু হিন্দিতেও বানাতে পারবেন। হিন্দিতে বানালে হবে কি, বাংলাদেশের অডিয়েন্স অ্যান্ড ইন্ডিয়ার সব অডিয়েন্স কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনারা যদি চান হিন্দিতে বানাতে তো হিন্দিতেও বানাতে পারেন। তো এ নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান হিন্দিতে ভিডিও বানানোর টপিকস নিয়ে ভিডিও চান কিনা, তাহলে অবশ্যই বানিয়ে দিব। তো চলেন আমরা এখন আপনাদের ভয়েস এডিটিং বা ভয়েস কিভাবে জেনারেট করবেন সেটা দেখানো যাক। ক্রোম ব্রাউজারে এসে এলেভেন ল্যাব সার্চ করে এলেভেন ল্যাবটা ওপেন করে একটা অ্যাকাউন্ট খুলে নিচ্ছি। তো এটা নিয়ে প্রচুর প্রত্যেকটা ভিডিওতে বলা হয়েছে, এই জন্য ফুল ডিটেলসে দেখালাম না। তো আমাদের যে তার স্ক্রিপ্ট ওইটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এই স্ক্রিপ্টটা আপনারা কিন্তু Description বক্সে পেয়ে যাবেন, আর অবশ্যই ওইখান থেকে আপনারা সেম এইটাই চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখান থেকে অ্যাডন সিলেক্ট আছে, আপনারা চাইলে যে কোনো এখান থেকে এআই যে ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে যেগুলো যেটা আপনার বেটার মনে হয় ওইটা আপনি এখান থেকে নিতে পারেন। তো আমরা এখান থেকে অ্যাডামকে রেখেই আমরা ভয়েসটা জেনারেট করে নেব। তো এখান থেকে সেটিংসে যেয়ে আপনারা চাইলে কিন্তু এখান থেকে যেটা আপনার ভালো লাগে ওই সেটিংসগুলো করে নিতে পারেন। আশা করি সবাই এলিভেন ল্যাব ব্যবহার করতে পারবেন। আর যদি না পারেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এলিভেন ল্যাব নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসবো। আর কোন জায়গায় কোন জায়গায় বুঝতে পারেন না কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। তো আমি এটা এখানে জেনারেট এখানে ক্লিক করে দেব। তো এখানে আমি ফন্টটা পেস্ট করে দিছি অ্যান্ড জেনারেট করে নিছি। তো আমাদের যদি এখানে বাংলায় দিই তাহলে কিন্তু হচ্ছে না, তো জিনিসটা কিন্তু সুন্দর হচ্ছে না। তো আমরা এইভাবে জেনারেট করে দিছি। তো এটা Description বক্সে এই ফন্টটা পেয়ে যাবেন, এটা পেস্ট করে দিবেন। যদি আমি ভয়েসটা দেখাই তাহলে বুঝতে পারবেন। তারপর আমাদের কিন্তু একটু ভয়েসটা এডিটেরও কাজ আছে। তো এখান থেকে আমরা প্লে করে দিব।
প্রথমে ইনস্টাগ্রামে এই ভিডিওটা দেখেন, তারপর মজাদার কমেন্টগুলো পড়ে হেসে গড়াগড়ি খাওয়ার জন্য তৈরি থাকুন।
তো আমাদের কিন্তু এখান থেকে জেনারেট করা হয়ে গেছে অ্যান্ড এটা এখান থেকে ডাউনলোড করে নেবো। আর চাইলে কিন্তু আপনারা এই ভয়েসগুলো নিজে নিজে দিতে পারেন, তাহলে কিন্তু মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে না, কোনো রিস্ক থাকবে না। তো এই ডাউনলোডে ক্লিক করে এখান থেকে আমরা ভয়েসটা ডাউনলোড করে নেব। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু ডান। এরপর আমাদের লাগবে কি ইনস্টাগ্রামের কমেন্ট বা ফেসবুক রিলসের কমেন্ট। তো ওইগুলো আমরা স্ক্রিনশট দিয়ে রাখছি। তো সিম্পলি ওইখান থেকে আমরা ডাউনলোড করে নিব। আপনারা চাইলে এভাবে কিন্তু এআই ব্যবহার করেও ভয়েস জেনারেট করতে পারেন। তো আমি এটা আপনাদের প্রেফার করবো না, চলেন আমরা নিজেরা ভয়েস দিয়ে আমি আপনাদের ভিডিওটা এডিট করে দেখাই আমাদের ভিডিওটা আসলে কেমন হয়েছে। তো চলেন এডিট করবেন কিভাবে দেখানো যাক। এই জন্য আমরা ক্যাপকাটটা সিলেক্ট করে নেব, ক্যাপকাটের উপরে একটা ক্লিক করে নেব। তো ক্যাপকাট থেকে নিউ প্রজেক্ট নিয়ে নিতে হবে, কারণ এটা নিউ ভিডিও, এজন্য এডিটে যাব, তারপর নিউ প্রজেক্ট অ্যান্ড এখান থেকে আমরা ভিডিওটা সিলেক্ট করব। করার পর অ্যাডে ক্লিক করব, করার পর মাস্ট আমাদের সামনে ভিডিওটা চলে আসবে। এখান থেকে আমরা এটার ফরম্যাটটা সিলেক্ট করে নেব, এটার রেশিওটা নিয়ে নেব, এক্সপোর্ট রেশিও আমরা নাইন is to sixteen নেওয়ার পর এখান থেকে টিকে ক্লিক করে দেবো অ্যান্ড ভিডিওর উপরে ক্লিক করব। করার পর লাস্টের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা ট্রান্সফর্ম এখানে ক্লিক করব, করার পর মিররে ক্লিক করে এটা চেঞ্জ করে দেবো অ্যান্ড এখান থেকে একটু আমরা কালার গ্রেডিং করে নেব, যাতে আমরা কোনোভাবেই মনিটাইজেশনের সময় ঝামেলায় না পড়ি। এই জিনিসগুলো কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এগুলো যদি খেয়াল না রাখেন তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশনে অবশ্যই ঝামেলা হবে। কারণ আপনি যদি অন্যের ভিডিও ডাইরেক্ট এনে ব্যবহার করেন, কোনো এডিটিং আপনার কোনো ক্রিয়েটিভিটি না দেখিয়ে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনে অনেকটাই ঝামেলা পড়বেন। তো আমাদের কিন্তু এখানে কাজ হয়ে গেছে। তো এখান থেকে আমাদের একটা স্ক্রিনশট লাগবে, যাতে আমরা প্রথমে যে ভয়েসটা আছে ওইটা দিতে পারি। তো আমরা এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেব।
যদি স্ক্রিনশট না নিতে চান, যদি ক্যাপকাট ব্যবহার করেন তাহলে স্ক্রল করে এদিকে চলে আসবেন। আসার পর এখানে একটা ফ্রিজ অপশন পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করে আপনারা এই সিনটাকে ফ্রিজ করতে পারেন। তো আমি ফ্রিজে ক্লিক করব, করার পর এই সিনটা কিন্তু ফ্রিজ হয়ে গেছে। তো এটা একটু দেখতে পাচ্ছেন, এটা এর জিনিস দেখা যাচ্ছে। তো এটা কিন্তু দর্শক বেশিক্ষণ হুক করবে, এই জন্য আমরা এটা রেখে দেবো। তো সেম টু সেম প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একই কাজ। তো আমরা এখানে এই লাইনটাকে টেনে বড় করে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা আমাদের যে ভয়েস ওভার আছে ওইটা এখানে অ্যাড করে দিব। তো আপনারা চাইলে এই ভয়েস ওভারটা একবার দিয়েই আপনাদের ফোনে রেখে দিতে পারেন, কারণ প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রথম যে ভয়েস ওভারটা সেম টু সেম হবে। তো আমি এখানে সিম্পলি একটা ভয়েস ওভার দেওয়ার জন্য অডিওতে ক্লিক করব, করার পর এখানে রেকর্ডে ক্লিক করব, করার পর আমি এখানে ভয়েস ওভারটা দিয়ে দিব। তো আমি এখানে ভয়েস দিয়ে দিছি। দেওয়ার পর আমরা সিম্পলি যে ভিডিওটা নিয়ে আসছি ওই ভিডিওটা এখানে প্লে করে দেবো। অ্যান্ড অবশ্যই চেষ্টা করব অল্প কিছু রাখার, যা যে জায়গাটা এঙ্গেজিং অ্যান্ড ফানি হবে ওই পুরো ভিডিওর ভিতরে ওই জায়গাটাই আমরা এখানে রেখে দেবো। অ্যান্ড ক্যাপকাটে কাজ করলে লাস্টের দিকে যে ক্যাপকাটের লোগোটা আছে এখান থেকে ডিলিট করে দেবেন। তো আমি এখান থেকে সিম্পলি আমি প্রথম সাইড অ্যান্ড শেষ সাইড মিলিয়ে একটা ভিডিও এখানে এডিট করে নিব। তো এখান থেকে আমি এটা কাট করে লাস্টে যখন এটা মে হয়ে যায় তখনের যে ভিডিওটা আছে ওইখান থেকে আবার অ্যাড করে দিব, মাঝখান থেকে এটা কেটে দিব। দেওয়ার পর এখান থেকে আবার এটা কেটে দিব। অ্যান্ড ফাইনালি আমাদের এখানে এডিট কিন্তু শেষ হয়ে গেছে। তারপর আমরা সিম্পলি আবার এখান থেকে এটার একটা পার্ট নিব অ্যান্ড ফ্রিজ করে নেব। এই জন্য আমরা আবার ফ্রিজ অপশনটা খুঁজে নেব। এখানেই আছে এই যে ফ্রিজ, ফ্রিজ করে নেব। নেওয়ার পর ফ্রিজের যে লাইনটা আছে ওইটা ধরে শেষের দিকে দিয়ে দেবো অ্যান্ড এটা আমরা একটু বড় করে নেব। নেওয়ার পর আমরা এখানে যে কমেন্টগুলো আছে ওই কমেন্টগুলো নিয়ে কাজ করব। এজন্য আমরা সিম্পলি চেষ্টা করব বাংলাদেশ থেকে যেহেতু ওই ইনস্টাগ্রাম বা ফেসবুক যেগুলোই হোক বা টিকটক, আমরা কিন্তু বেশিরভাগ কাজটা টিকটক নিয়ে করতে পারি, কারণ টিকটক কিন্তু আপনারা বাংলা কমেন্টও পেয়ে যাবেন। ধরেন আমি যদি একটু দেখাই, টিকটকে চলে যাই, দেখেন টিকটকের যে এই ভিডিওটা আছে এই ভিডিওটাই কিন্তু কমেন্ট চলে আসছে। তো এই ভিডিওটা ডাউনলোড করবেন, আগেই দেখাইছি ইনস্টাগ্রামের মতো সেম, ইনস্টাগ্রামের জায়গায় শুধু টিকটক ডাউনলোডার। আমি এভাবে ডিটেলসে দেখাচ্ছি যাতে আপনারা পরবর্তীতে ভিডিও মেক করার সময় আপনাদের কোনো ঝামেলা না হয়। ভিডিওটা মন দিয়ে দেখলে আপনার কেরিয়ার হয়ে যেতে পারে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেক বাংলায় কমেন্ট আছে। তো এইখান থেকে কাজ করলে কিন্তু আপনার বেশি এডিট করার প্রয়োজন হবে না। তো সিম্পলি কমেন্ট বক্সে চলে আসবেন, আসার পর এখান থেকে স্ক্রিনশট নেবেন। তো স্ক্রিনশটগুলো নেওয়ার জন্য যেটা যেটা বেটার ওইখান থেকে নেবেন। দেখেন এখানে লিখেছে একজন, কিরে তোরা নোটিফিকেশন this না কেন, এটা ফানি না, কত টাকা দিয়ে বাইক ভাড়া করেছে। তো এটা কিন্তু ফানি আছে। তো নিচে দেখবেন আসতে না আসতেই ক্যামেরা রেডি, তো এটাও কিন্তু মোটামুটি ফানি। তারপর এখানে দেখবেন যেটা যেটা ফানি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি আজকে আপনাদের ইনস্টাগ্রামের ভিডিও, টিকটকের যে কমেন্ট আছে এটা দিয়ে ভিডিওটা এডিট করে দেখাচ্ছি। তো এখানে আমি কত টাকা দিয়ে বাইক ভাড়া নিছে এটা ভালো লাগছে, তো এটা স্ক্রিনশট দিব। অ্যান্ড এখান থেকে আমি আরেকটা কমেন্ট পড়লাম মাত্র, এখানে আসতে না আসতে এই যে ক্যামেরা রেডি, এটা স্ক্রিনশট দিয়ে নেব। এরকম আমি কয়েকটা আরও দুইটা স্ক্রিনশট নিয়ে নেব। তো আমি আবার ক্যাপকাটে চলে আসছি অ্যান্ড আমার কিন্তু কমেন্টগুলো স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে ব্যাক করে ওভারলেতে ক্লিক করব, করার পর অ্যাড ওভারলে, তারপর যে এখানে ফটোসে চলে যাব, যাওয়ার পর এখান থেকে আমাদের যে স্ক্রিনশটগুলো ছিল ওইগুলো এখান থেকে অ্যাড করে নেব। তো আমি এডিট করে দেখাচ্ছি, এই জন্য যে কোনো জায়গার স্ক্রিনশট দিতেছি, আপনারা কিন্তু যে ভিডিওর যে কমেন্ট ওইগুলোই দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ফানি হবে না। অ্যাডে ক্লিক করব, করার পর এখান থেকে আমরা স্ক্রল করব, এখানে আমরা ট্রান্সফর্ম দেখব, এখানে ক্লিক করে এটাকে আমরা ক্রপ করে এখান থেকে রিসাইজ, এখানে ক্লিক করে এটাকে আমরা যে কমেন্টটা রাখবো ওইটাই রাখবো। কত টাকা দিয়ে বাইক ভাড়া করছে এই কমেন্টটা রাখতে চাই, তো এই কমেন্টটা আমরা রাখবো। এই জন্য অবশ্যই এখান থেকে আপনারা শুধু এই কমেন্টটাই রাখার চেষ্টা করবেন। এরপর টিক চিহ্ন ক্লিক করে দিবেন, দেওয়ার পর এখান থেকে এটাকে জুম করে দিবেন অ্যান্ড এখান থেকে ব্যাক করে এখান থেকে আপনার অ্যানিমেশন পাবেন, অ্যানিমেশনে যে যে অ্যানিমেশনটা বেটার লাগে ওইটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আমরা ভয়েস ওভার করে দেব, এখানে আমরা একটা ভয়েস ওভার করে দিচ্ছি। তো আমি একটা কমেন্ট অ্যাড করছি, তো আর করতেছি না কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো এরপর আপনার সিম্পলি আরও দুই একটা এখানে একটা ফানি মিমস দিয়ে দেবেন, হাসি বা যেসব ফানি যে মিমসগুলো আছে ওইগুলো এখানে অ্যাড করে দেবেন, ইউটিউবে পেয়ে যাবেন। তারপর আর একটা কমেন্ট পড়বেন, তিন চারটা কমেন্ট এভাবে পড়বেন, জাস্ট সেট, এখানেই আপনার ভিডিও ডান। তারপর আপনারা এখান থেকে অতিরিক্ত পার্টগুলো কেটে ফেলে দিবেন। দেওয়ার পর আপনারা নিচে একটা চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিতে পারেন। দেওয়ার পর আমি একটা অ্যাড করে আপনাদের ফাইনাল ভিডিওর রেজাল্টটা দেখাই। আমি সিম্পল একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিছি, আপনারা একটু ফানি অ্যান্ড হ্যাপি এরকম একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দেবেন। তো আমি একটু সিম্পল প্লে করে দেখাই, আপনারা কিন্তু এর চেয়েও বেস্টভাবে করবেন। আমি শুধু আপনাদের বোঝানোর স্বার্থে একটু ভিডিওটা এভাবে এডিট করা দেখানো হয়েছে। আমি যেভাবে দেখেছি এভাবেই করবেন, কিন্তু শুধু একটু বেটারভাবে করবেন, টাইম দিয়ে করবেন। তো একটা বা দুইটা তিন চারটা ভিডিও এডিট করার পর আপনাদের কিন্তু সময় লাগবে না। প্রথম যে এই ভয়েস ওভারটা আছে এটুকু রেখে দিবেন, এটুকু আপনারা প্রত্যেকটা ভিডিওতে অ্যাড করতে পারবেন। পরে যে কমেন্টের যে ভয়েস ওভারটা আছে এটা আপনারা প্রতিদিন অ্যাড করতে হবে প্রত্যেকটা নতুন ভিডিওর জন্য। আর এআই দিয়ে না করাটাই বেটার, তাহলে কিন্তু মনিটাইজেশনে প্রবলেম হয়, আগেই বলছি। তো আমি প্লে করে দিই, ভিডিওটা দেখেন কেমন হলো। ভাই ইনস্টাগ্রামের এই ফানি রিলসটা দেখে নেন, তারপর এটার মজার মজার যে কমেন্টগুলো আছে সেগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি।
কত টাকা দিয়ে বাইক ভাড়া করছে। তো দেখতে পাচ্ছেন সিম্পলি আপনার চাইলে এই শেষেও আরেকটা লাইন অ্যাড করতে পারেন, যেমন এ ভাই চলেন এবার ইনস্টাগ্রামের রিল কমেন্টগুলো পড়া যাক, এরকমের লাইনও অ্যাড করে ভিডিও লং করতে পারেন। সিম্পল এভাবে করে এক্সপোর্ট করে আপনারা যে কোনো ফানি এর এখানে টাইটেল দিয়ে দিবেন যে ইনস্টাগ্রামের ফানি কমেন্ট, তো এইগুলো টাইটেল দিয়ে আপনারা সিম্পলি ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাল্লাহ ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনারা কিভাবে এআই দিয়ে কার্টুনিস্ট ভিডিও বা গরুর ভিডিও, এআই ভিডিও এগুলো জেনারেট করবেন অবশ্যই যদি দেখতে চান ইউটিউবে অনেকগুলো ভিডিও দেওয়া আছে অলরেডি, দেখে নিতে পারেন। আর যদি আপনারা ভয়েস ওভার শিখতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের সাথে দেখা হবে এই ভিডিওতে।